বগুড়ার পাশাপাশি ঢাকা সতেরো থেকেও মনোনয়নপত্র নিলেন Tarique Rahman. আজই ফয়সলা হচ্ছে ভোটার ইস্যুর, প্রথমবারের মতো যাচ্ছেন গুলশানের কার্যালয়ে। মনোনয়নপত্র দাখিলের সময় শেষ হচ্ছে কাল, রিটার্নিং অফিসার কার্যালয়গুলোতে বেড়েছে ভিড়, চূড়ান্ত প্রার্থী ঘোষণায় হিমশিম খাচ্ছে জোটগুলো। হাদি হত্যার বিচার চেয়ে শাহবাগ ইনকিলাব মঞ্চের অবস্থান, এবার পুলিশও স্বীকার করল ময়মনসিংহ সীমান্ত দিয়ে পালিয়েছে হত্যাকারী ফয়সাল, মেঘালয়ে দুই সহযোগী আটক। খালেদা জিয়ার সংকটময় মুহূর্ত পার করছেন, জানালো মেডিকেল বোর্ড, দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন ছেলে Tarique Rahman. শপথ নিলেন নতুন প্রধান বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী, বঙ্গভবনের রাষ্ট্রপতি পড়ালেন শপথ বাক্য, উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা। আরও এক মাস বাড়ল আয়কর দাখিলের সময়, একত্রিশ জানুয়ারি পর্যন্ত নির্ধারণ, এখন পর্যন্ত জমা পড়েছে ছাব্বিশ লাখ রিটার্ন।